নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ছাদ বাগানে প্রচুর প্রচুর শীতের গাছ লাগিয়েছেন এবং গ্রীষ্মের গাছও আছে যেগুলো বিশাল সমস্যা হচ্ছে একটা, যে আমরা কি লিকুইড তরল দেবো তাতে গাছগুলো সবুজ সতেজ থাকবে, গাছের মাটি ভালো থাকবে আর এই রকম প্রচুর পরিমাণে ফুল আসবে অল্প দিনই। তার জন্যে দেখুন আমি আজকে যে ভিডিওটি শেয়ার করছি সেটা হচ্ছে, দেখুন আমার কাছে আছে এই আলু দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে অ্যালোভেরা পাতা। বন্ধুরা, এই আলু তো আমরা আলু সেদ্ধ জলও দিয়েছি, আলুর খোসা ভেজানো জলও আমরা তো গাছে প্রয়োগ করেছি, কিন্তু আজকে আমি দেখাবো এই যে আলুর টুকরোটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়ে তার সঙ্গে এই অ্যালোভেরা পাতাটা দিয়ে একটা লিকুইড তরল দেখাবো। সেটা এইরকম গাছে যদি আপনারা প্রতি সপ্তাহে যদি প্রয়োগ করেন তাহলে এইরকম গাছ ভর্তি ফুল পাবেন এবং গাছটা হেলদি থাকবে এবং সেই গাছটা তার পুষ্টি গুণগুলো পেয়ে এইরকম সবুজ সতেজ হয়ে একবারে ঝলমলে থাকবে। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমি তাহলে কীরকম ভিডিওটি আমি তৈরি করছি সেটা আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার বাগানে এই সব গাছগুলো দেখুন কীরকম প্রচুর পরিমাণে ফুল ধরে আছে এবং ফুলের সাইজগুলো দেখুন কীরকম বড় বড়, গাছ কয়টুকু আর অসংখ্য ফুল ধরে আছে। এই ফুলটাও দেখুন, তার সঙ্গে আছে চন্দ্রমল্লিকা ফুলও দেখুন, এখানে নানা ভ্যারাইটিসের চন্দ্রমল্লিকা ফুলও আছে। তারপর লেবুও ধরে আছে, সবেদাও ধরছে, দেখতে পাচ্ছেন। আমার সমস্ত গাছে আমি তো ওইসব ঘরোয়াভাবে লিকুইড তরলগুলোই প্রয়োগ করি, তাতে আমার গাছের কোনো ক্ষতি হয় না, গাছ ভালোই থাকে। দেখুন এটা হচ্ছে আলুর খোসা ভেজানো তরল। এই তরলটা তো আমরা দিয়ে থাকি, কিন্তু আজকে আমি দেখাবো এই আলুর খোসাটা আমি এইভাবে মিক্সার গ্রাইন্ডারে এইভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা নেবেন, বড় আলু থাকলে একটা নেবেন আর ছোট হলে আপনারা দুটো নেবেন। তারপর আমি যেটা করব বন্ধুরা, দেখুন এখানে আগে আমি যেটা দেবো, এই একটা মোটা অ্যালোভেরা পাতা ছোট ছোট করে টুকরো করে নিয়ে এইভাবে জলের সঙ্গে মিশিয়ে দেবো। এখানে আমার 3 থেকে 4 লিটার জল আছে। আপনাদের গাছের পরিমাণ গাছ যতটা থাকবে সেই রকম অনুযায়ী আপনারা লিকুইড তরলটা নেবেন। তারপর এই আলুর পেস্টটা আমি দিয়ে দেবো। এবার এটাকে আমি সকালবেলা এইভাবে ভিজিয়ে রেখে এটা বিকালে প্রয়োগ করব। বিকালে প্রয়োগ করার ভিডিওটা আমি দেখাবো সম্পূর্ণটা, আপনারা দেখতে থাকুন। এইভাবে এই জলের সঙ্গে এটা মিশিয়ে নেব।
এটা যদি আপনারা বন্ধুরা গরমে গাছের যদি মাটিতে দেন না, তাহলে এটা দুর্দান্ত কাজ করবে। এটা দুর্দান্ত লিকুইড তরল, গরমে গাছের মাটি ঠান্ডা থাকবে এবং গাছটাও ভালো থাকবে। কারণ এই আলুর খোসার মধ্যে কি আছে, প্রচুর পরিমাণে আছে ভিটামিন, খনিজ উপাদান, কার্বোহাইড্রেট আছে, আর আছে পটাশিয়াম, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট। তার সমস্ত পুষ্টিগুণগুলো পেয়ে গাছ একটা সম্পূর্ণরূপে পরিণত হবে। এইভাবে আমি এটাকে এই সকালবেলায় রেখে দেবো একটা ঢাকা দিয়ে, বিকালবেলা এটা প্রয়োগ করে দেখাচ্ছি আমি। বন্ধুরা, আমি এবার বিকালবেলায় চলে এসেছি। বিকালবেলায় চলে এসে আমি যে লিকুইডটা সকালবেলায় তৈরি করেছিলাম সেই লিকুইডটা আমি এবার প্রয়োগ করব। তার আগে দেখুন গাছের গোড়ার মাটিতে যে আগাছাগুলো হয়েছে সেগুলো তুলে দেবো। এগুলো অবশ্যই আপনাদের করতে হবে, খুব গুরুত্বপূর্ণভাবে এইগুলো অবশ্যই করা দরকার। এই আগাছা থাকলে গাছে যে অতিরিক্ত খাবার আমরা দিই সেটা তো খেয়ে নেবি, তার সঙ্গে নানা রকম পোকামাকড় ছত্রাকের সংক্রমণও হবে। আর এটা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সেই গরমে হয় সেই পিটুনিয়া চারাগুলো বেরিয়েছে। আমি অনলাইনে বীজ কিনে এই চারা আমি বসিয়েছিলাম, তারপর মাটির মধ্যেই কোনোভাবে এই বীজগুলো থেকে যায়, তার প্রতিটি টবে টবে এই চারাগুলো বেরিয়েছে। এটা কম তুলবো না, পরে আমি অন্য টবে এটা বসিয়ে দেবো। এইভাবে অন্য যে গুলো আছে আগাছাগুলো সেইগুলো আমি তুলে দিচ্ছি। তারপর আমি লিকুইড তরলটা আমি প্রয়োগ করব। অবশ্যই আপনারা লিকুইড তরলগুলো এই খুব সহজভাবে আপনাদের গাছে প্রয়োগ করবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই গাছগুলো কুড়ি এসেছে। আর নিচের দিকে পাতাগুলো অবশ্যই আপনারা ছাঁটাই করে দেবেন, এটা গাছের পক্ষে খুবই উপকার, কোনো রকম পোকামাকড়ও হবে না, আর গাছের গোড়াটা আলো বাতাসও পাবে। এইভাবে আমি এটা করে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই এরকম গাছ, শীতের গাছ বা গ্রীষ্মের গরমের গাছও প্রচুর লাগিয়েছেন, তাদের পরিচর্যাগুলো ঠিক এইভাবে করছেন। তারপর দেখুন বন্ধুরা, এই লিকুইড তরলটা দেখুন আমার হয়ে গিয়েছে। আপনারা এই লিকুইড তরলটা 4-5 ঘন্টা রেখেও এটা প্রয়োগ করতে পারেন। আমি এটা সকালে করে বিকালে এটা প্রয়োগ করছি। মূল উপাদান প্রয়োগ করব সেটা হচ্ছে বন্ধুরা, এই দেখুন আমার কাছে আছে হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়োটা আমি এর মধ্যে প্রয়োগ করব। অবশ্যই আপনারা এটা করবেন। তারপর এটাকে ভালো করে গুলিয়ে নেবেন। তারপর আমার বাগানে যেসব গাছগুলো আছে, জবা গাছ, হাইব্রিড জবা, দেশি জবা, সমস্ত গাছই আমি এই লিকুইড তরলটা দিয়ে দেবো। অন্যান্য গাছেও আমি দেবো, শীতের গাছে। এইভাবে একটু একটু করে এই লিকুইড তরলটা দিয়ে দেবো।
তারপর বন্ধুরা এখানে পিটুনিয়া চারাটা রয়েছে, এই গাছটাতেও আমি দিয়ে দেবো। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে নিশ্চয়ই আমার ভিডিওটি দেখে অনেকটা উপকার পেয়েছেন। তাই আমার চ্যানেলটিকে প্রচুর প্রচুর লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি নতুন নতুন বন্ধুদের কাছে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা এইভাবে একটা ফ্রি লিকুইড তরল আপনাদের গাছে প্রয়োগ করুন এবং প্রচুর পরিমাণে ফুল ফল আনুন, গাছটাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।